Marks practice set number 1। নির্দেশনা: নিচে দুটি বাক্য যুক্ত করো উপযুক্ত কি Connector দিয়ে, বাংলা অর্থ বুঝে Connector বসাবে। নাম্বার ওয়ানে দেখো বন্ধুরা, সেটে basic practice. He is poor, he is honest. Answer, he is poor but honest. দেখো বন্ধুরা যে But কখন বসবে? যখন দেখবে যে উল্টা ঘটনা থাকে তখন কিন্তু তোমরা But ব্যবহার করবে। ওকে, তাহলে নেক্সট দেখো বন্ধুরা, I study hard, আমি শক্তভাবে পড়াশোনা করেছিলাম। I pass the exam. এখানে দেখো বন্ধুরা, অ্যান্সারে I study hard so I pass the exam, তাই আমি পরীক্ষায় পাশ করেছিলাম। Finished, I finished my homework, I watch TV. Answer তাহলে কি, দুটো ঘটনা যদি একই পর্যায়ে হয় তাহলে তখন কিন্তু আমরা অ্যান্ড ব্যবহার করব। তাহলে দেখো বন্ধু, I finished my homework and watch TV. Okay, next দেখো বন্ধুরা, এখন আচ্ছা, he was sick, he went to school. সে অসুস্থ ছিল, স্কুলে গিয়েছিল। বন্ধুরা দেখো যে উল্টা ঘটনা রয়েছে কিন্তু, he was sick but he went to school, কিন্তু সে স্কুলে গিয়েছিল। তাহলে উল্টো ঘটনা যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা But ব্যবহার করব, বিষয়টি অবশ্যই মনে রাখবে। নেক্সট হচ্ছে বন্ধুরা, ইট রেইনড হেভিলি, খুব বৃষ্টি হয়েছিল। The ground was wet, কি মাটি ভেজা ছিল। Okay, answer, it rained heavily, খুব বৃষ্টি হয়েছিল। So the ground was wet, তাই ফলাফল বোঝালে কিন্তু তখন আমরা So ব্যবহার করব, তাই কি মাটি ভেজা ছিল। এবার সেট নাম্বার 1 2।